দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি বাংলাদেশের সব থেকে বড় অত্যাধুনিক ডিজিটাল পার্ক নরসিংদীর ড্রিম হলিডেতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের পুরো চিত্র। দর্শক, এর আগেও এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের উপরে আমরা বেশ কিছু ভিডিও চিত্র আপনাদেরকে দেখিয়েছি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কের জনপ্রিয় স্পট আদর্শ গ্রাম, ভূতের বাড়ি, water park সহ আরো বিভিন্ন বিষয়ের উপরে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের বিভিন্ন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল ভিলেজ বাংলাদেশে অলরেডি আপলোড করা রয়েছে। যারা সেই ভিডিওগুলো দেখেননি চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আসলে বাংলাদেশের এই নরসিংদী ড্রিম হলিডে পার্কটি এত বড় একটি পার্ক যেটি একদিনে ঘুরে দেখা কিছুতেই সম্ভব না, যে কারণে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের বিভিন্ন দৃশ্য আমরা কয়েকটি পার্ট করে আপলোড করেছি। দর্শক, জনপ্রিয় পার্ক নরসিংদী ড্রিম হলিডেতে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কত টাকা খরচ হবে, পার্কে প্রবেশ মূল্য কত টাকা নেবে, পার্কে কি কি সুবিধা উপভোগ করতে পারবেন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর ডিসক্রিপশনে। তাই যারা নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কে ঘোরার জন্য আসার চেষ্টা করবেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনটি ভালোভাবে চেক করে আসবেন। দর্শক, টিকিট কেটে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের ভিতরে প্রবেশ করলেই আপনার সামনে পড়বে একটি ওয়ার্ল্ড ম্যাপ এবং সেই ম্যাপের উপরে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে ড্রিম হলিডে পার্ক। এই ম্যাপ থেকে একটু সামনে এগিয়ে গেলেই আপনার চোখে পড়বে একটি বিশাল আকারের ম্যাপ, যেই ম্যাপে উল্লেখ করা রয়েছে আপনি এই ড্রিম হলিডে পার্কের কোন কোন স্পটে কিভাবে যাবেন। দর্শক, নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কের অত্যাধুনিক সব রাইডের পাশাপাশি আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য বা গ্রামীণ দৃশ্যের অনেক চিত্রই ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি রয়েছে দেশ বিদেশের নামি দামি অসংখ্য মানুষের প্রতিচ্ছবি, যেটি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। দর্শক, নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কে যতগুলি রাইড রয়েছে তার অধিকাংশ রাইডই হচ্ছে এরকম লেক বা নদী বেষ্টিত। বিশেষ করে এই নরসিংদীর ড্রিম হলিডে পার্কটি নির্মাণই হয়েছে ওয়াটারকে কেন্দ্র করে। এই নরসিংদীর ড্রিম হলিডে পার্কে আপনি যে সমস্ত ওয়াটার রাইড উপভোগ করতে পারবেন, এমন বড় বা এমন অত্যাধুনিক ওয়াটার রাইড বাংলাদেশের আর কোনো পার্কে নেই। দর্শক, আগেই বলেছি নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কের সব থেকে জনপ্রিয় স্পট আদর্শ গ্রাম ভূতের বাড়ি কিংবা water park এর উপরে অলরেডি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল ভিলেজ বাংলাদেশে আপলোড করা রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা উঠব ডিজিটাল নাগরদোলা কিংবা স্কাই ভ্রমণে। বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলি পার্ক রয়েছে তার মধ্যে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের ডিজিটাল নাগরদোলা বা স্কাই ভ্রমণটি সব থেকে বড়। এত বড় স্কাই ভ্রমণ এই বাংলাদেশের আর কোনো পার্কে দেখা যায় না।
এবং এই স্কাই ভ্রমণের উপর থেকে পুরো ড্রিম হলিডে পার্কটি এক নজরে দেখা যায়। আসলে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কটি এতটাই বড় যেটি উপর থেকে না দেখলে আসলে পুরো পার্কটি কত বড় সেটি বোঝা যায় না। বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলি পার্ক রয়েছে তার মধ্যে সব থেকে বড় এই নরসিংদীর ড্রিম হলিডে পার্ক, যেটির আয়তন প্রায় একশো বিশ বিঘা জমি জুড়ে। দর্শক, নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কে বড়দের জন্য যেমন অসংখ্য রাইড রয়েছে, তেমনি ছোটদের জন্য রয়েছে ছোট বড় অসংখ্য রাইড, পাশাপাশি এ ধরনের ভয়ঙ্কর দৃষ্টিনন্দন অসংখ্য স্পট। তবে আমার কাছে সব থেকে ভালো লেগেছে নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কের ক্যাবেল কার। বিশেষ করে বাংলাদেশে এই নরসিংদীর ড্রিম হলিডে পার্কে যে লং ক্যাবেল কার রয়েছে, এত লং ক্যাবেল কার আসলে আর অন্য কোথাও দেখা যায় না। বিশেষ করে এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই ক্যাবেল কারগুলি বাংলাদেশের সব থেকে বড় বা সব থেকে অত্যাধুনিক ক্যাবেল কার। দর্শক, নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কে এরকম অসংখ্য দৃষ্টিনন্দন অসংখ্য রাইড বা স্পট রয়েছে, যেগুলি ঘুরে দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। বিশেষ করে বাংলাদেশের এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে যত রাইড যুক্ত করা হয়েছে, এই রাইডগুলো যদি আপনি উপভোগ করেন, আপনার বিশ্বের বিভিন্ন দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা বা আমাদের বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যে সমস্ত বিষয়বস্তু মিশে আছে, কিংবা বর্তমান যুগে বাংলাদেশের যে সমস্ত উন্নয়ন চিত্র বা উন্নয়ন কর্মকাণ্ড চলছে, সেগুলোর চিত্র এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। বিশেষ করে বাংলাদেশের পার্কগুলোতে আমরা যে সমস্ত বিষয়কে মূর্তি বা পুতুল বা একটা থিমের মধ্যে দেখতে পাই, সেগুলি এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে বাস্তবেই ফুটিয়ে তোলা হয়েছে। তাই নরসিংদীর এই ড্রিম হলিডে পার্কটি অল্প সময়ের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। দর্শক, বাংলাদেশের এই জনপ্রিয় পার্ক নরসিংদীর ড্রিম হলিডে থেকে আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।